Hello friend, welcome back to my channel Shampa lifestyle থেকে সবাইকে স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই সুস্থ, খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে বানাবো মোমো সবার জন্য। তো চলো দেখে নাও মোমোটা কীভাবে আমি বানাই সবার জন্য। চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। আর মোমোটা কেমন বানিয়েছি পুরোটা কিন্তু দেখতে হবে।
তো খুবই কম সময়ের মধ্যে আমি মোমোটা কীভাবে করলাম, তো তোমরা পুরোটা ভিডিওটা কিন্তু দেখবে। খুব আমার কম সময় লেগেছে, বেশি মানে ভিজি মশলা দিইনি, বেশি কম মশলা দিয়েই সব কিছু কিন্তু করেছি। তো কীভাবে করেছি দেখে নাও। এখানে কিন্তু সমস্ত সবজি, গাজর, ক্যাপসিকাম, তারপর অনেক কিছু কেটে নিয়েছি সবজি। আর ওখানে দেখো গোলমরিচের গুঁড়ো বাটিতে নিয়েছি। আর এখানে মাংস আনা ছিল, সেটা মাংস কুচি কুচি করে নিয়েছিলাম। মানে মোমোর মধ্যে যে ময়দাটা মাখা হবে তার মধ্যে দেওয়ার জন্য মাংসটা একটু কুচি কুচি করে নিয়েছিলাম। তো আমি একটা গোটা পেঁয়াজও কিন্তু এখানে কেটে নিয়েছি। আর এখানে সব মশলাগুলো কিন্তু আমি পেস্ট করে নিয়েছি, দেখতেই পাচ্ছ এখানে আদা রসুনের পেস্ট করা। আর এদিক দিয়ে আমি দেখো এইগুলো কিন্তু আমি জলের মধ্যে একটু স্যুপটা করে নেব। তোমরা কিভাবে করো জানি না, আমি কিন্তু এইভাবেই করি। তো যেভাবে আমি খুব সহজেই করলাম, তো সেইভাবেই সহজ পদ্ধতিটা কিন্তু তোমাদের সাথে সেটা শেয়ার করছি। তো সন্ধেবেলায় সবার খেতে ইচ্ছা করলো, তো তোমার দাদা ভাইদের আমার পুচকিটার খেতে ইচ্ছা করলো, বাড়ির সবাই বাবা মা বললো যে একটু মোমো বানাও খাই। তো তাড়াতাড়ি তখন বাজে তখন সাতটা, তো সাতটার মধ্যে জানোই তো মোমো বানাতে অনেক টাইম লাগে। তো খুব সহজেই ঝটপট করে যা ছিল ঘরে তাই দিয়ে কিন্তু আমি করে নিলাম মোমো। তো এখানে স্যুপটা কিন্তু বানিয়ে নিলাম। এখানে স্যুপের মধ্যেও কিন্তু একটু আদা রসুন বাটা, তারপর একটু তেল, তারপর পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, আর হচ্ছে তোমার কিছুটা কুচি মাংস, গাজর, যা যা লাগবে সব সবজিতে কিন্তু স্যুপ বানানোর জন্য সবই দিতে হবে, তাহলে কিন্তু স্যুপটা কিন্তু মোমোর সাথে কিন্তু দারুণ লাগে। তার সাথে নিয়ে নিয়েছিলাম আমরা একটু সস, টমেটো সসটা নিয়ে নিয়েছিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো আমি কীভাবে করছি তোমরা কিন্তু দেখো, তোমরা এইভাবে বাড়িতে তাড়াতাড়ি কিন্তু সবাইকে করে দিতে পারো সন্ধ্যাবেলার টিফিন। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা ডিম। এই স্যুপটার মধ্যে মানে দিলাম চিকেনও, আবার সবজি, ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ আর একটু আদা রসুন পেস্ট, সাথে কিন্তু একটু গোলমরিচের গুঁড়োও দিতে হবে। হ্যাঁ, দিলে কিন্তু বেশ সেই টেস্ট হবে। এটাকে ভালো করে একটু ফুটিয়ে নেব, তারপর একটু ঢাকা দিয়ে দেবো সবজিটা একটু সিদ্ধ করার জন্য।
আর এখানে দেখো আমি কিন্তু মোমো মানে মোমোতে পুরটা বানিয়ে নিচ্ছি। এখানে আমার চিকেন আছে, ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, যেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সবজি নিয়েছিলাম, একটু মশলা দিয়ে একটু কষিয়ে নিলাম, বেশ তাড়াতাড়ি হয়ে গেল। চিকেনটা একটু ভিনিগার মাখিয়ে নিলে কি চিকেনটা একটু নরম হয়, সফট হয়। তো এখানে দেখো আমি এর সাথেই ওটা পুরটা কড়াইতে দিয়ে কিন্তু আমি ময়দাটা মেখে নিয়েছিলাম। যেহেতু মোমো বানাতে কিন্তু অনেক টাইম লাগে, মিনিমাম দুজন হলে কিন্তু খুব ভালোই হয়। বাড়িতে যদি একটু ফ্যামিলিতে বেশি থাকে কিন্তু দুজন হলে ভালোই হয়, একা পারা যায় না, দেরি হয়ে যায়। এখানে দেখো আমি কিন্তু ময়দাটা মাখিয়ে একটু তেল দিয়ে নিয়েছিলাম, খানিকক্ষণ একটু ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। তো এখানে দেখো আমি মোমোটা কিন্তু বসিয়ে দিয়েছি। বাড়িতে আমার মোমো বানানোর কোনো ইয়ে ছিল না বলে আমি এই গামলা, ঝাঁঝরি গামলাতে কিন্তু মোমোটা করে নিয়েছি। তাড়াতাড়ি হাতের কাছে যেটা ছিল আমি সেটা দিয়ে কিন্তু মোমোটা বানিয়ে নিয়েছি। মোমোটা কিন্তু ভালোই হয়েছে, সিদ্ধ হয়েছিল বেশ, ভিতরে বর তো বললো যে খেতে কিন্তু দারুণ হয়েছিল। তো দেখো এটা একটু উল্টে উল্টে দিতে হবে। আমি জল নিয়েছিলাম সসপ্যানের মধ্যে আর দিয়ে একটু সিদ্ধ করে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে।